হার্ট বা হৃদয় এটা কোনো কাজ করে না, মানুষকে চালায় তার ব্রেন, ব্রেন মানুষকে চালায়। কিন্তু 70-এর দশকে আসার পর দেখা গেছে যে মানুষের হৃদয় এবং ব্রেনের মধ্যে বিশাল ডিফারেন্স আছে। মানুষের মূল শরীরের বা কাজের যে চালিকা শক্তি, কাজগুলো করায়, সেটা হচ্ছে মানুষের আত্মা, হৃদয় বা হার্ট। এটাই কিন্তু মানুষকে ভালোভাবে পরিচালিত করে। যেমন ব্রেনের কাজগুলো কি, কোনো একটা জিনিস দেখার পরে সেই জিনিসটা ওই রকম একটা জিনিস ভবিষ্যতে দেখলে আমি বলতে পারি এটা এরকম জিনিস। যেমন এখানে ফ্যান দেখতেছি আমি, ফ্যানটা এখানে দেখার পর বুঝলাম যে এটা ফ্যান, অন্য কোথাও যদি আমি এটা দেখি বুঝবো এটা একটা ফ্যান। এটা হচ্ছে ব্রেনের কাজ। মানুষের হৃদয়ের কাজটা কি? হৃদয়ের কাজটা এরকম না। হৃদয়ের কাজটা হইতেছে এমন একটা জিনিসকে আপনি ভবিষ্যতে দেখবেন জিনিসটা কখনো আপনি দেখেন নাই, কখনো অতীতে এটা ছিল না, কিন্তু সেটা কি হইতে পারে ভবিষ্যতে সেটা নিয়ে চিন্তা করা হচ্ছে হৃদয়ের কাজ। মানুষের হৃদয়ের কাজটা এরকম, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা কখনো দেখি নাই, আমরা দেখছি? আপনি চিন্তাও করতে পারেন না যে উনি কীরকম হবে, আপনি চিন্তাও করতে পারবেন না। কিন্তু কোরআনে বা হাদিসে যখন আপনি দেখবেন যে আত্মার হাতের কথা বলা আছে, পায়ের কথা বলা হয়েছে, চোখের কথা বলা আছে, এই কথাগুলো বলা আছে না যে আল্লাহ আমাদের দেখতেছেন, আল্লাহ ধরতেছেন, আল্লাহর কুদরতি হাত, কুদরতি পা। কিন্তু আমরা কি জানি যে আল্লাহর পা কীরকম? আমি তো এটা আমার হাত আমি দেখতেছি, তাই না? এই হাতটা আমি যেখানে দেখবো বলতে পারবো এটা আমার হাত, কিন্তু আল্লাহর হাতটাকে আমরা কখন দেখেছি? তাইলে এই যে মহান রাব্বুল আলামিনকে আপনি চিনতে হলে আপনি কি এটা ব্রেন দেওয়া সম্ভব, বিবেক বুদ্ধি দেওয়া সম্ভব? এটা কোনোদিন সম্ভব না। তাকে চিনতে হলে আপনাকে যেতে হবে হৃদয়ের কাছে, মন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে হবে। এই জন্য কোরআনুল হাকিমে যত জায়গায় কোরআন বুঝার কথা বলা আছে, আল্লাহকে চিনার কথা বলা আছে, সব জায়গায় বলা আছে কোন জিনিসটা? কলবুন শব্দ ব্যবহার করা হয়েছে। কলবুন মানে কি? অন্তর। আফইদা বলা হয়েছে, ফুয়াদ, আফইদা, এই শব্দগুলো বলা হয়েছে মানে কি? হৃদয়। আল্লাহকে, কোরআনকে, হাদিসকে বুঝতে হলে আপনার অন্তর এবং হৃদয় দিয়ে আপনাকে বুঝতে হবে। আল্লাহকে চিনবেন আপনি কিভাবে? লাইসা কামিসলি শাইউন, আল্লাহর মতো কিচ্ছু নাই। এটা কোরআনের আয়াত। আল্লাহর মতো কোনো কিছু নাই, আপনি চিন্তাই করতে পারেন আল্লাহকে, কিন্তু আল্লাহকে আপনাকে চিনতে হবে। সেই চিনার জন্য যে জ্ঞানটা, যে বিবেকটা, যেই ইলম আপনার দরকার, সেই ইলমটা আছে আমাদের কোথায়? সেটা হচ্ছে হৃদয়ে। এটা আমাদের ব্রেনে নাই, এটা হচ্ছে হৃদয়ে। এবং এই জিনিসটাই আপনার জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট, তার এক ক্রিটিক অফ রিলিজন, তারপরে আপনার ইমাম গাজ্জালি, আল্লামা ইকবাল, ইবনে রুশদ, ইবনে খালদুনের মতো বিখ্যাত বিখ্যাত মুসলিম অমুসলিম ফিলোসোফাররাও বলতেছেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে হলে আপনার ব্রেনের অতিরিক্ত একটা জ্ঞান লাগবে। সেই জ্ঞানটা আছে কোথায়? আমাদের হৃদয়ের ভিতরে। সেই হৃদয়, সেই জ্ঞানটাকে বলে ইনটিউশন বা সজ্ঞা। এটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনবো আমরা, আমরা জানবো, এছাড়া কোনো উপায় নাই। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনার জন্য আমাদের মধ্যে যে অন্তরটা দরকার, অন্তরের বিশালত্ব দরকার, সেই বিশালত্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি অন্তরের ভিতরে এরকম মন এরকম বিশাল না হয়, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা কখনো চিনতে পারবো না। এই জন্য আল্লাহকে চিনতে হলে, কোরআনকে বুঝতে হলে মনটাকে বড় করতে হবে এবং ওইখানে আপনার এলেমটাকে নিতে হবে যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন।